তুমি কখনো কি এমন একটা সময়ের মুখোমুখি হয়েছো যখন টাকার অভাবে প্রিয় মানুষটার মুখে হতাশা দেখেছো? যখন কারো সাহায্য করতে চেয়েও পারোনি, কারণ তোমার নিজের পকেটেই খালি ছিল? তুমি যদি সত্যিই ধনী হতে চাও, তাহলে এখনই সময়। শিখে নাও সেই ৫টি অদৃশ্য নীতি যা গরিব আর ধনীর মাঝে পার্থক্য গড়ে তোলে। প্রথম নীতি, ধনীরা টাকাকে সময়ের মতো মূল্যবান মনে করে। গরিব মানুষ সময় নষ্ট করে টাকার পেছনে দৌড়ায়, ধনী মানুষ সময় বাঁচিয়ে টাকা তৈরি করে। একটা ব্যর্থ মানুষ বলে সময় থাকলে করতাম, আর একজন সফল মানুষ বলে সময় বানিয়ে করলাম। আপনি হয়তো ভাবছেন, ভাই আমিও তো ধনী হতে চাই, কিন্তু নেটফ্লিক্স সিরিজ শেষ না হলে ঘুম আসে না। ঠিক এটাই প্রমাণ করে যে সময়কে আপনি এখনও টাকা ভাবতে শিখেননি। দ্বিতীয় নীতি, ধনীরা শিখে এবং প্রতিনিয়তই নিজেকে আপগ্রেড করে। বিল গেটস বছরে 50টারও বেশি বই পড়ে। ওয়ারেন বাফেট দিনে 5 থেকে 6 ঘন্টা পড়াশোনা করে। গরিব মানুষ টিভি দেখে সময় কাটায়, ধনী মানুষ টেড টক্স থেকে ভবিষ্যতে গড়ার প্ল্যান করে। রবিন নামে এক ছেলেকে জানতাম, যিনি গ্রামের ছেলে হয়েও শুধুমাত্র ইউটিউব আর ফ্রি অনলাইন কোর্স থেকে নিজের স্কিল তৈরি করেছেন। এখন তার আয় মাসে 3 লাখ টাকা। কেন? কারণ সে বুঝে গিয়েছিল degrees don't build wealth, skills do. শুনলে অবাক হবেন, গুগলের 50%-এরও বেশি জব এখন এমন লোকেরা করছে যাদের ট্রেডিশনাল কোনো ডিগ্রি নেই। তৃতীয় নীতি, ধনীরা ইনকামের একাধিক উৎস তৈরি করে। একটা ইনকাম সোর্স মানে একটা লাইফলাইন, কিন্তু ধনীরা জানে একটা নদী শুকিয়ে গেলে অন্যটাও লাগবে। তাই তারা প্যাসিভ ইনকাম তৈরি করে, ইনভেস্টমেন্টস, ফ্রিল্যান্সিং, বিজনেস। গরিব মানুষের ইনকাম শুধু বেতনের SMS। ধনীর ইনকাম মানে বিকেলে ঘুম থেকে উঠে দেখলো ব্যাংকে টাকা ঢুকেছে। চতুর্থ নীতি, ধনীরা খরচ আর বিনিয়োগের পার্থক্য বুঝে। তুমি যদি আইফোন কিনে শো অফ করো, সেটা খরচ, কিন্তু যদি ওই টাকায় একটা অনলাইন কোর্সে এনরোল করো যেটা তোমাকে ইনকাম শেখাবে, তাহলে সেটা বিনিয়োগ। পঞ্চম নীতি, ধনীরা ভয়কে কাজে লাগায়, গরিব ভয় পেয়ে থেমে যায়। ভয় আসবেই, কিন্তু পার্থক্য হয় তুমি ভয় পেয়ে সরে দাঁড়াবে না ভয়কে জ্বালানি বানিয়ে এগিয়ে যাবে। ধনীরা ব্যর্থতা থেকে শিখে, গরিব ব্যর্থতা থেকে পালায়। ধনী হওয়ার স্বপ্নটা অনেকেরই থাকে, কিন্তু ধনী হওয়ার শৃঙ্খলা সবার থাকে না। এই ৫টা নীতি যদি তুমি প্রতিদিন একটু একটু করে জীবনে আনো, তাহলে তুমি শুধু টাকার দিক থেকে না, মানসিক, সামাজিক এবং আর্থিক দিক থেকেও ধনী হয়ে উঠবে। তুমি যদি বারবার স্টার্ট টুমোরো বলো, তাহলে একদিন চোখ খুলে দেখবে তোমার টুমোরোই তোমার রিগ্রেট হয়ে গেছে। ধনীরা ভাগ্যের উপর বসে থাকে না, তারা প্রতিদিন এক একটা সিদ্ধান্ত নিয়ে নিজের ভবিষ্যৎ তৈরি করে। প্রশ্ন হলো, তুমি কি আজ একটা ধনী সিদ্ধান্ত নেবে, নাকি আবার স্ক্রল করতে করতে সময় নষ্ট করবে? সবটাই নির্ভর করে তোমার উপর। আর ভিডিওটা যদি তোমার ভিতরে সামান্য হলেও আগুন জ্বালিয়ে দেয়, তাহলে এখনই একটা কাজ করো, কমেন্টে লিখো আমি প্রস্তুত ধনী হতে। আর ভিডিওটা শেয়ার করো তোমার সেই বন্ধুর সাথে যে আজও শুধু স্বপ্ন দেখে কিন্তু শুরু করতে ভয় পায়। তোমার একটা শেয়ার হয়তো কারো জীবন বদলে দিতে পারে। তুমি কি সেই পরিবর্তনের শুরুটা করতে পারো?